খোয়াইয়ের সোনাতুলার মহাবীর চৌমুহনী এলাকায় বাড়ি সুব্রত দেবনাথের। পেশায় সে স্বর্ণ কারিগর। বিভিন্ন জুয়েলারি দোকানে ঘুরে ঘুরে কাজ করেন। বিগত এক বছর ধরে সুব্রত দেবনাথ এবং তার স্ত্রী অসুস্থ। এর ফলে রুজি রোজগার তলানিতে গিয়ে দাঁড়ায়। তাদের 3 বছরে একটি কন্যা সন্তান রয়েছে। সংসার প্রতিপালন করতে গিয়ে বাজারে ধার দেনায় জড়িয়ে পড়েন সুব্রত দেবনাথ। ইদানিং পাওনাদারেরা ঋণের টাকা পরিশোধ করার জন্য তাকে চাপ দিচ্ছিল। এ নিয়ে প্রতিদিনই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো। রবিবার রাত 12টা নাগাদ পারিবারিক অশান্তি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় বিবাদ। চিৎকার চেঁচামেচি শুনে পাশের ঘর থেকে সুব্রতর দুই ভাই ও মা ছুটে এসে ঝগড়া থামানোর চেষ্টা করেন। এরই মধ্যে সুব্রত দেবনাথ ঘর থেকে বিষের বোতল নিয়ে নিজের গলায় ঢেলে দেন। সাথে সাথে স্ত্রী মল্লিকা দেবনাথ স্বামীর হাত থেকে বিষের বোতল কেড়ে নিয়ে নিজের মুখে ঢেলে দেন। বিষক্রিয়ায় দুজনেই গুরুতর আহত হয়ে পড়েন। তাদের তড়িঘড়ি খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দুজনকে জিবি হাসপাতালে রেফার করা হয়। সোমবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন সুব্রত দেবনাথ। স্ত্রী মল্লিকা দেবনাথ এখনও জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এদিন নিহত সুব্রত দেবনাথের ছোট ভাই এই কথা জানান।
ওতে ঘরের মধ্যে কি আলাপ আলোচনা চলছে এটা তো আমি শুনিনি। হঠাৎ করে দেখি এরা উগ্রভাবে একটু চেঁচামেচি করছে। তো হঠাৎ করে আমার ভাই ঘরের মধ্যে থেকে বিষের বোতল নিয়ে সে প্রথম খেয়েছে। তারপর দরজা খুলে যেহেতু বাইরে হচ্ছে, আমার বৌদি মানে বড় ভাইয়ের বউ, তিনিও তার হাত থেকে টান দিয়ে বিষের বোতলটা যে মুখে নিতে যেই চাইছে, তো একটু ঢুকে গেছে, কিন্তু আমি তাড়াতাড়ি থাবা দিয়ে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার কারণে তারা তো ইনজুর্ড হয়ে গেছে। তারপরে পাড়া প্রতিবেশী চেঁচামেচি করলাম, ডাক দিলাম, সবাই আসলো। তাদেরকে গাড়িও ফোন করা হয়েছে, কিন্তু গাড়ি এসেছে তাড়াতাড়ি, তাদেরকে গাড়িতে ভরে খোয়াই হসপিটালে নেওয়া হয়েছে।
তোমার ভাই কি কোন জায়গাতে মারা গেছে?
ওই তো জিবি হাসপাতালে। খোয়াই প্রথম চিকিৎসা চলছিল, পরে জিবি রেফার করে দিয়েছে।
কবে মারা গেছে?
মারা গেছে গত সোমবারে।
মানে গতকাল?
গতকালকে, হ্যাঁ।
হ্যাঁ, কোন সময়?
ওই তো দুপুর 3টার সময়।
আর তোমার বৌদি?
বৌদি এখনো জিবি হাসপাতাল চিকিৎসাধীন রয়েছে।
মানে
এই মর্মান্তিক ঘটনায় খোয়াইয়ের সোনাতলা মহাবীর চৌমুহনী এলাকায় শোকের ছায়া নেমে আসে। Bureau report, RE news.